কেন্দ্রে 10 বছর ধরে ক্ষমতায় bjp সরকার। আর এই bjp র উৎস হল 1951 সালে প্রতিষ্ঠিত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভারতীয় জনসংঘ। 1952 সালে প্রথম লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে জিতে সাংসদ হন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তারপর গঙ্গা দিয়ে বহু জল বয়ে গিয়েছে, কিন্তু এই দক্ষিণ কলকাতা আর দখল করতে পারেনি গেরুয়া শিবির। 2024-এর 18তম লোকসভা নির্বাচনে টিম নরেন্দ্র মোদীর কাছে বড় চ্যালেঞ্জ দক্ষিণ কলকাতায় পদ্ম ফোটানোর। আসন পুনর্বিন্যাস হয়েছে। বারবার দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র আসন ইতিহাসের মাইল ফলক তৈরি করেছে। প্রথম লোকসভা নির্বাচনে এখান থেকেই নির্বাচিত হয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় লোকসভার প্রথম বিরোধী দলনেতা নির্বাচিত হন। 1957-র দ্বিতীয় লোকসভা নির্বাচনে আসনটি দখল করে cpi. সাংসদ হন সাধন গুপ্ত। 1962 নির্বাচনে আসনটি দখলে রাখে cpi. রণেন্দ্রনাথ সেন সাংসদ হন। 1967 সালের লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন গণেশ ঘোষ, যিনি ছিলেন চট্টগ্রাম যুগান্তর দলের সদস্য। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে 1930 সালের 18 এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার দখলে অংশ নিয়েছিলেন গণেশ ঘোষ। জীবনে 14 বছর পোর্ট ব্লেয়ারে সেলুলার জেলে ছিলেন। 1946 সালে মুক্তি লাভের পর তিনি কমিউনিস্ট রাজনীতিতে যোগ দেন এবং ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য পদ গ্রহণ করেন। কিন্তু 1971 সালের নির্বাচনে cpim প্রার্থী বিপ্লবী গণেশ ঘোষ হেরে যান। ইন্দ্রপতন ঘটে ভারতীয় রাজনীতির। স্বাধীনতার পর প্রথমবার এই কেন্দ্রে জয়ের মুখ দেখে জাতীয় congress. সাংসদ নির্বাচিত হন প্রিয়রঞ্জন দাশমুন্সী। কিন্তু যুব congress এর জনপ্রিয় যুব নেতা প্রিয়রঞ্জন 1977-এর লোকসভা ভোটে হেরে যান। সদ্য তৈরি হওয়া জয়প্রকাশ নারায়ণের জনতা পার্টির কাছে হারেন তিনি। সাংসদ নির্বাচিত হন দিলীপ চক্রবর্তী। প্রায় 60% ভোট পেয়েছিলেন তিনি। 1980 সালের লোকসভা নির্বাচনে আবারও আসনটি আসে cpim এর দখলে। সাংসদ নির্বাচিত হন সত্যসাধন চক্রবর্তী। 1984 সালে এই আসন আবারও দখল করে জাতীয় congress. সাংসদ নির্বাচিত হন ভোলানাথ সেন। কিন্তু 1989 সালের নির্বাচনে বিপ্লব দাশগুপ্তের হাত ধরে cpim ফিরে আসে। 1991 সালে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র দখল করে জাতীয় congress. সাংসদ নির্বাচিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। 1996 সালেও জাতীয় congress ধরে রাখে এই কেন্দ্র। কিন্তু 1998 সালের লোকসভা নির্বাচনে বাংলায় জন্ম নেয় এক নতুন দল। উত্তর কলকাতার সাংসদ অজিত পাঁজা এবং দক্ষিণ কলকাতার সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় মিলে তৈরি করেন তৃণমূল congress. উত্তর কলকাতার মতো দক্ষিণ কলকাতা আসনটি দখল করে তৃণমূল। তারপর থেকে 2011 লোকসভা উপনির্বাচনের আগে পর্যন্ত এই কেন্দ্রের সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সাংসদ পদ ছেড়ে দিয়ে মুখ্যমন্ত্রী হন মমতা। দক্ষিণ কলকাতায় উপনির্বাচনে জিতে সাংসদ হন সুব্রত বক্সী। 2000 সালেও বক্সি জেতেন, কিন্তু 2019 সালের ভোটে আর দাঁড়াতে চাননি তিনি। তার বদলে মালা রায়কে প্রার্থী করেন মমতা, জিতে তিনিও সাংসদ হন। 2019 নির্বাচনে আসন দখলে রাখে বাংলার শাসক দল তৃণমূল congress. 18তম লোকসভা ভোটে আপাত দৃষ্টিতে তৃণমূল congress দক্ষিণ কলকাতা কেন্দ্রের শক্তিশালী। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সব কয়েকটি বিধানসভা কেন্দ্র ঘাসফুলের দখলে, কিন্তু এই আসনটি bjp র কাছে বড় চ্যালেঞ্জের। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.